শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশ দুর্দান্ত জয় তুলে নিলেন এরা এবং সিরিজ সমতায় ফেরালেন। এখন সিরিজের বর্তমান অবস্থা শ্রীলঙ্কা এক এবং বাংলাদেশ এক। ফাইনাল ম্যাচ বাকি, আটই জুলাই শুরু হবে ফাইনাল ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ জয় তুলে নিল বাংলাদেশ। খুবই ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। এই ম্যাচটা যদি হেরে যেত বাংলাদেশ, তাহলে সিরিজ থেকে মানে হেরে সিরিজটাই হেরে যেত। সেই গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ জয় তুলে নিল এবং ভক্তদের ভক্তদের মুখে হাসি ফোটালো অনেক দিন পরে। ভক্তদের মুখে হাসি ফোটালো অনেক দিন পরে বাংলাদেশ ক্রিকেট দল। এরকমই তো বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশ ক্রিকেট ভক্তরা এরকম দিন চায় যাতে বাংলাদেশ দল জিতবে, বাংলাদেশ ভক্তরা খুশি থাকবে। অসাধারণ বাংলাদেশ দল, সত্যি। তানভীর ইসলাম, এই যে বাংলাদেশ জিতলো, এই জেতার নায়ককে বলতে পারবেন আপনারা? আমার যে ভিডিওটা দেখছেন, যারাই দেখবে পরবর্তীকালে, এই জয়ের নায়কটাকে বলতে পারবেন কি? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এর জয়ের নায়ক হচ্ছে কে বলতে পারবেন? আপনারা হয়তো অনেকে বলবেন তানভীর ইসলাম বলবেন হয়তো, তবে তানভীর ইসলাম দুর্দান্ত অসাধারণ বল করেছে, কিন্তু এই জয়ের নায়ক আমি বলে মনে করি তাঞ্জিব সাকিব। অসাধারণ ভাই তাঞ্জিব সাকিব। লাস্টে ওই পনেরো ওই তেত্রিশ রান না করলে বাংলাদেশ কিন্তু হেরে যেত ভাই। এই তেত্রিশ রানটা খুবই ইম্পর্টেন্ট হয়ে গিয়েছিল লাস্টে, তেত্রিশ রানটা খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল। বাংলাদেশ দল পঁয়তাল্লিশ ওভার পাঁচ বলে অল উইকেট হয়ে যায় দুশো আটচল্লিশ রানে, দুশো আটচল্লিশ রানে অল উইকেট হয়ে যায়। আর সেই রান করতে নেমে শ্রীলঙ্কা আটচল্লিশ ওভার খেলে ফেলে, আটচল্লিশ ওভার দুশো বত্রিশ রান করে। মানে সেই তানজিব সাকিবের তেত্রিশ রানটাই গিয়ে হারলো শ্রীলঙ্কা। মানে বুঝতে পারছেন, অসাধারণ লাস্টের দিকে ব্যাটিং করেছিল তানজিব সাকিব, অসাধারণ। বাংলাদেশ সবাই আজকে মানে ব্যাটিং দুর্দান্ত করেছে। পারভেজ হোসেন ইমন অসাধারণ, ওডিআই ক্যারিয়ারের প্রথম অর্ধশতক রান করলো পারভেজ হোসেন ইমন। ওডিআই ক্যারিয়ারের প্রথম অর্ধশতক রান পূর্ণ করলো পারভেজ হোসেন ইমন এবং দুর্দান্ত, খুবই অসাধারণ খেলছে বাংলাদেশ টিম। এরকম খেলা দেখতে চাই বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। দিন শেষে এরকম খেলা দেখতে চাই আমরা বাংলাদেশের ক্রিকেট দলকে। এরকম খেলা আমাদের উপহার দেবে বলে আশা করি এবং লাস্ট ম্যাচ বাংলাদেশ জিতবে এবং জিতে কাপ নিয়ে বাংলাদেশে ঢুকবে, আমি এটা আশা করি।
বাংলাদেশ দল শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়ে কাপ নিয়ে মানে বাংলাদেশে ফিরবে ইনশাআল্লাহ, আমি এটাই আশা করি। খুবই অসাধারণ, খুবই দুর্দান্ত। তানভীর ইসলাম একের পর এক যখন উইকেট নিচ্ছিল, প্রথমে পঁচাত্তর রানে এক উইকেট ন ওভারে, মানে বুঝতে পারছেন কতটা মারছিল শ্রীলঙ্কার ব্যাটাররা। তারপরে তানভীর ইসলামের খেলা শুরু হলো। তানভীর ইসলামের দ্বিতীয় ম্যাচ, ওয়ানডে ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচে পাঁচটি উইকেট নিয়ে নিলেন। অসাধারণ তানভীর ইসলাম, অসাধারণ, স্যালুট, লাইক, খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ বল করছে তানভীর ইসলাম। যদি এই পাঁচটি উইকেট না নিত তাহলে কিন্তু এই ম্যাচটা জেতার কোনো আশাই থাকতো না বাংলাদেশ দলের। যেরকম ব্যাট করছিল শ্রীলঙ্কার ব্যাটাররা, শ্রীলঙ্কার ব্যাটাররা যেরকম পাওয়ার হিটারে ব্যাট করছিল, কুশাল মেন্ডিস অসাধারণ ব্যাট করছিল, তাদের ব্যাটিংকে মুড়িয়ে দিলেন, উড়িয়ে দিলেন তানভীর ইসলাম সত্যি। তার সাথে শামীম হোসেন পাটোয়ারি অসাধারণ, একের পর এক বল ডট দিচ্ছিল সত্যি। যেমন এক শ্রীলঙ্কার ব্যাটারদেরকে চাপে ফেলে দিয়েছিল শামীম হোসেন পাটোয়ারি, বল করে চাপে চাপে রেখেছিল এবং তানভীর ইসলাম গিয়ে উইকেট নিচ্ছে। এরকমই তো বাংলাদেশ বাংলাদেশ দলের খেলা দেখতে চাই আমরা। অসাধারণ, দুর্দান্ত, এত কম রান করেও বাংলাদেশ জিতছে, মানে বুঝতে পারছেন কত দুর্দান্ত খেলেছে বাংলাদেশ দল। সত্যি খুবই অসাধারণ লাগছে আমার, খুবই খুশি লাগছে মন থেকে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা এবং আগামী ম্যাচে বাংলাদেশ দল জিতবে আমি আশা করি, এবং সিরিজও জিতবে। আগামী ম্যাচ জিতে বাংলাদেশ ট্রফি নিয়ে বাংলাদেশে ফিরবে, আমি এটা আশা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।